মুহাম্মদ, আপনি তো পৃথিবীর সমস্ত নবীদের নবী, আপনি তো গিয়েছেন আপনার রবের কাছে, কি দিল আপনাকে? বলে ইন্নাল্লাহা ফারাদা আলাইয়া খামসিনা সালাতান ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, প্রত্যেক দিনে এবং রাত্রে আমার রব আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপঢৌকন স্বরূপ পাঠাইয়েছেন। সুবহান। মুসা নবী কয়, এইটা উপহার, আমি বনি ইসরায়েলকে শাসন করছি, আমার অভিজ্ঞতা আছে, রবের কাছে যান, পঞ্চাশ ওয়াক্ত না কমায় নিয়ে আসে, নাহলে পারবে না, পড়বেই না মিয়া। আপনারা কি বলেন, মুসা আলাইহিস সালামের সাজেশন সত্য না মিথ্যা? যারা নামাজ পড়েন না, পঞ্চাশ ওয়াক্ত হলে পড়তেন, কম হয়ে গেছে পাঁচ ওয়াক্ত নাকি? মুসা আলাইহিস সালাম গিয়েছেন, মুসা আলাইহিস সালাম পাঠিয়ে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবের কাছে গিয়েছেন, ইয়া রব খাফফিফ আলাইয়া, রব আপনি নামাজটা একটু কমায়া দেন। রব বলে ঠিক আছে যান, পাঁচ ওয়াক্ত কমায় দিলাম। পঁয়তাল্লিশ নিয়ে যখন আসছে, আবার মুসার সাথে দেখা। মুসা কয় এইবার কয় ওয়াক্ত? বলছে পঁয়তাল্লিশ ওয়াক্ত। আল্লাহর কসম পারবে না ভাই, আবার যান। আবার গেছে, আবার রব পাঁচ ওয়াক্ত কমায় দিয়েছে, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, বিশ। আবার দেখা। মুসা আলাইহিস সালাম বলে ভাই আপনার আগে তো আমি আসছি নাকি, সিনিয়র তো আমি, ওই সময়টা তো আমি পার করে আসছি। মুসা আলাইহিস সালামকে বলেন আপনি আবার যান। রাসূল আবার গিয়েছেন, যতবার যায় পাঁচ ওয়াক্ত কমায় নিয়ে আসে, মুসা আবার পাঠায় দেয়, আবার আসে, আবার পাঠায় দেয়, যায় আসে যায় আসে, শেষে পাঁচ ওয়াক্ত। মুসা আবার খায় আবার যান, পাঁচ ওয়াক্ত পারবে না, পড়বেই না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নী আস্তাহয়ি, আমার লজ্জা হয় যে আল্লাহর কাছে আবার গিয়ে এটা কমায় নিয়ে আসে। তখন আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, আমি আল্লাহ তাদের সবার আমলনামায় পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব। আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, কাফেররা কি চোখে দেখে না, আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান, এই আসমান এবং জমিনের দূরত্ব যখন বানানো হয়েছে তখন ছিল শুধু একটা বিন্দু। সুবহানাল্লাহ। তো কাফেররা ওইটা বলল গত শতাব্দীতে বিগ ব্যাং থিওরির কথা, আর আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয়তম পয়গাম্বারকে জানাইয়া দিয়েছেন কোরআন মাজিদে বিগ ব্যাংকের কথা চোদ্দ শত বছর আগে। সুবহানাল্লাহ। এর নাম কোরআন, এর নাম কোরআন। কেন আপনাদেরকে আমি কোরআন পড়ানোর কথা বলি, কেন কোরআন পড়তে বলি? একটু কোরআনটা খোলেন, আপনার মগজ খুলে যাবে। কোন দিকে দৌড়ান, কিসের এত ব্যস্ততা? কোরআন পড়েন। ব্যবসা করতে আপনার সময় নাই, চাকরি করতে আপনার সময় নাই। সময় কি আল্লাহ আপনাকে দিয়েছেন ব্যবসা করার জন্যই?
টাকা দিয়েছেন কি শুধু বাড়ি করার জন্যই? কিছু টাকা খরচ করেন, কোরআন পড়েন, কিছুটা সময় ব্যয় করেন। ব্যবসা করবো এক ঘন্টা, কোরআন পড়বো ছয় ঘন্টা, এরকম সময় নেন। শুধু পেট বাড়ান কেন, বুকটা বাড়ান। দোয়া করেন, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি, হে রব আমার পেট তুমি বাড়াইয়া দিও না, আমার বুকটা বাড়াও এলেম দিয়ে, প্রজ্ঞা দিয়ে, জ্ঞান দিয়ে। কোন দিকে দৌড়াই আপনি? এই কোরআন মানুষ শিখেও না, কি যে জানে না তাও জানে না। আপনাদেরকে বলেছি না যে আমার সাথে হাঙ্গেরির এক মন্ত্রীর দেখা হয়েছিল প্লেনে, মনিকা বার্থ। সে যখন আমাকে, আমি যখন তাকে বললাম, sister can I talk to you, আপনার সাথে কি কথা বলতে পারি? সে বলল, okay why not young man. অনেকদিন আগে দু হাজার সতেরো সনের কথা বলছি। তার সাথে অনেকক্ষণ কথা হলো। সে শুনলো যে আমি হাফেজে কোরআন। আমাকে বললো, can you recite from the Holy Quran, আপনি কি কোরআন থেকে আমাকে একটু শোনাবেন? তো আমি তেলাওয়াত করা শুরু করলাম। সে বলছে যে রিসাইট পড়ার জন্য বলতেছে আমাকে, মানে first verse of Holy Quran, কোরআন শরীফের প্রথম শব্দটা। তো আমি পড়লাম ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে, আল্লাযী খালাকা, যিনি তোমাকে তৈরি করেছেন। Recite in the name of your creator who created you. সে আমাকে বলল এটার মিনিং কি, হোয়াটস the meaning? যখন মিনিং জানানো হলো তখন আমি বললাম যে পড়ো তোমার প্রভুর নামে, recite in the name of your creator who created you. আমাকে পাল্টা সে প্রশ্ন করলো, who is the creator? Creator আবার কে? কারণ সে তো নাস্তিক, আল্লাহ আবার কেডা? এভাবে অনেকক্ষণ কথাবার্তা বলার পর পরে আমাকে বলতেছে যে তুমি কি মনে করো আমি কোরআন শরীফ পড়ি না? দশ বছর যাবৎ কোরআন রিসার্চ করি। সুবহানাল্লাহ। ওইখানে দেখা হওয়ার পর প্রায় দুই থেকে আড়াই বছর, তখন উনি হাঙ্গেরির মন্ত্রী এবং ক্ষমতাসীন পার্টির জয়েন্ট সেক্রেটারি। যতক্ষণ কথা বলেছি ততক্ষণ তো নির্ভয়ে কথা বলেছি, কিন্তু যখন উনি ভিজিটিং কার্ড দিছে, পড়ে দেখি হাঙ্গেরির মন্ত্রী, আর মনের ভিতরে ধুক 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 করে যে কার সাথে কথা বলতেছে। পরে ইমেইলে সে আমাকে ইমেইল করতো কতটুকু সে কোরআন পড়লো, প্রতিদিন জানাইতো কতটুকু কোরআন পড়তো, কতটুকু কোরআন পড়তো। দশ বছর কোরআন পড়েছে। দশ বছরের পর পার্টিতে ওনার কি ঝামেলা হয়েছে, উনি রাজনীতি টাজনীতি বাদ দিয়ে কোরআন পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে। আপনারা কই আছেন? আপনারা কই আর আমি কই? আমার হুজুর মাঝে মাঝে বলতো, তুমি যে মসজিদের খতিব, তুমি নিজে তো খতিব মাশাআল্লাহ ভালোই, তো তোমার মুসল্লিদের কি খবর? তোমার মুসল্লিদের কি জেন্দা না মুর্দা? আমি বললাম জেন্দা মুর্দা মানে কি? তোমার এলেমের মতো, তোমার যোগ্যতার মতো না হলেও তোমার মুসল্লিরা যেন তোমার আশেপাশে থাকে, কাছাকাছি থাকে। তা আপনারা একটু কাছাকাছি থাকা ট্রাই করবেন তো নাকি? একটু পড়াশোনা তো করতে হবে, একটু কোরআন হাদিস এগুলো পড়েন, একটু চেষ্টা করেন।
এই যে মসজিদের মধ্যে একটা বড় লাইব্রেরি হোক, সবাই আসবে, দুই মিনিট পাঁচ মিনিট বসবে, চুপচাপ বসে না থেকে একটু কোরআন পড়ুক, একটা আয়াত পড়ুক। সারা রাত নফল নামাজ পড়া আর কোরআন শরীফের একটা আয়াত গবেষণা করা সেম। সুবহানাল্লাহ। সারা জীবন আমরা কি বলি? আমরা বলি কি যে এক সময় পৃথিবী নেতৃত্ব দিত গোটা জগৎকে, বলি পৃথিবীর মুসলমানরা নেতৃত্ব দিত গোটা জগৎকে কি দিয়ে? জ্ঞান দিয়ে, প্রজ্ঞা দিয়ে, শিক্ষা দিয়ে, গবেষণা দিয়ে, রিসার্চ দিয়ে। মুসলমানদের গবেষণা নাই, শিক্ষা নাই, রিসার্চ নাই। আপনার নেতৃত্ব মানুষ মানবে? আপনি ঘুম থেকে ওঠেন, যে পেস্ট দিয়ে দাঁত মাজেন, ওই পেস্টটা যার থিওরি থেকে নেওয়া হয়েছে ওইটাও একটা ইয়াহুদি। আপনি যে সাবান ব্যবহার করেন ওই সাবানও কোনো না কোনো ইয়াহুদি খ্রিস্টানের মেধা থেকে বের হয়েছে। আপনি লাইট ফ্যান কে বানাইছে? এই লাইট বানাইছে কে? টমাস আলভা এডিসন, মুসলমান। আপনি ফতুয়া দেন ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে, আর ইহুদি খ্রিস্টান বানাইছে ওইটা মসজিদের মধ্যে এনে লাগাইছেন। কথা বলেন ঠিক কিনা? তো আপনার গবেষণা নাই, আপনার শিক্ষা নাই, আপনার কোনো দিক থেকে উৎকর্ষতা নাই। মিয়া, মুসলমানরা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে সারা জীবন। আল খেলাফা নাববিয়া তৈরি হয়েছে, আল খেলাফা তৈরি হয়েছে। আল খেলাফা আর রাশেদা যখন প্রতিষ্ঠিত হয় ছয়শত বত্রিশ সনে, ছয়শত বত্রিশ সনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আল খেলাফা আর রাশেদা তৈরি হয়েছে, চলেছিল ছয়শত একষট্টি সন পর্যন্ত। ছয়শত একষট্টি সনে দিমাশকে, তুরস্কের দিমাশকে আল খেলাফা আল উমাউইয়া প্রতিষ্ঠিত হয়েছিল, চলেছিল সাতশত পঞ্চাশ সন পর্যন্ত। সাতশত পঞ্চাশ সনে বাগদাদে আল খেলাফা আল আব্বাসিয়া প্রতিষ্ঠিত হয়েছিল, চলেছিল এগারোশো আটান্ন সন পর্যন্ত। এগারোশো আটান্ন সন থেকে নিয়ে শুরু করে পনেরোশো সতেরো সন পর্যন্ত আল খেলাফা আল আব্বাসিয়া চলেছিল মিশরের কায়রোতে। এরপর পনেরোশো সতেরো সন থেকে নিয়ে শুরু করে উনিশশো চব্বিশ সন পর্যন্ত আল খেলাফা আল উসমানিয়া অটোমান সাম্রাজ্য তুরস্কের ইস্তাম্বুলে চলেছিল। উনিশশো চব্বিশ সনের পর মুসলমানদের খেলাফতের অবস্থা ডুবু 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 ডুবু। তার কারণ মুসলমানরা শিক্ষা, গবেষণা, ইতিহাস, দর্শন সব ছেড়ে দিয়েছে। কিন্তু এগারোশো চব্বিশ সনের পর দুই হাজার চব্বিশ সনের এই ব্যবধানে বাংলার দামাল কামাল ছেলেরাও জেগেছে, সিরিয়ার মুজাহিদরাও জেগেছে, আফগানের মুজাহিদরাও জেগেছে। শিক্ষা গবেষণায় মুসলমানরা যদি আবার এগিয়ে যায়, আবার খেলাফত প্রতিষ্ঠিত হবে, আবার মুসলমানরাই পৃথিবীকে নেতৃত্ব দেবে।
কিন্তু আপনি আমি কি করি? রসগোল্লা খাই। যখন পেটে বাচ্চা আসে, ইহুদিরা কি করে? ইহুদিরা কি করে? ইহুদিরা পেটে যখন বাচ্চা আসে তখন মাকে বলে ভালোভাবে অঙ্ক কর, অঙ্ক করলে মেধা খুলে যায়। আর আমাদের বাংলাদেশের মধ্যে মেয়েরা যদি গর্ভবতী হয়, তাদেরকে যদি মিষ্টি দেওয়া না হয়, স্বাদ যদি না খাওয়ানো হয়, তাহলে শ্বশুরবাড়ির মানুষ, হাজব্যান্ড শ্বশুর সব মন খারাপ করে। বাচ্চা ওই রকম একটা রসগোল্লার মতো হয়, চিপলে শুধু রস বের হয়, কোনো গবেষণা বের হয় না। মন খারাপ করলেন নাকি? জোরে বলুন, মন খারাপ করলেন? অধিকাংশ বুদ্ধিজীবী ইন্টেলেকচুয়াল জায়গায় যারা আছে ম্যাক্সিমাম ইহুদি। অনেকেই মনে করে ইসরায়েল মনে হয় আমেরিকার স্যাটেলাইট কান্ট্রি। নো, আমেরিকা বরং ইসরায়েলের স্যাটেলাইট কান্ট্রি, কারণ মেধাটা উৎপাদন হয় ইসরায়েলে। সারা জীবন ইসরায়েলের বিরুদ্ধে বলবেন আর দাওয়াত টাওয়াত খেয়ে রসগোল্লা খাবেন, আমিত্তি খাবেন, জিলাপি খাবেন, জিলাপিই বের হবে, আর কিছু বের হবে না। এই এগারোশো আটান্ন সনে দারুল হিকমা নামে একটা লাইব্রেরি ছিল বাগদাদে। এত বই ছিল, এত বই ছিল, হালাকু খান যখন এই লাইব্রেরিকে ধ্বংস করে দেয় তখন ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর স্রোত বইয়ের কারণে, বইয়ের ভারের কারণে এই নদীর স্রোত পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। অতএব আমরা যখন শিক্ষায় গবেষণায় এগিয়ে যাব, ওই দারুল হিকমা, এই যে আজকের যত বিজ্ঞানী আছে, আজকের যত বিজ্ঞানী আগের সকল বিজ্ঞানের কাছে ঋণী। ইবনে খালদুন, ইবনে সিনা, এই যে হসপিটাল দেখেন, ইবনে সিনা এটা কি হসপিটালের নাম? এটা কিসের নাম? ইবনে সিনা কিসের নাম? একজন চিকিৎসক, একজন চিকিৎসক। কিমিয়া, আলজাবরা, এগুলো কারা তৈরি করেছে? মুসলমানরা। তখন মুসলমানদের হাতে আবিষ্কার ছিল, নেতৃত্ব পায়ের কাছে এসে ধরা দিয়েছে। সুবহানাল্লাহ। আর এখন মুসলমানদের আবিষ্কার নাই, শিক্ষা নাই, গবেষণা নাই, শুধুমাত্র যা বলার ওগুলো না বলি অনেকেই মন খারাপ করবেন, এগুলোর ভিতরে আছি। আর যা হয় তা হলো কাজের কাজ কিছু হয় না, শুধু মাঝে মাঝে স্লোগান হয়, দেশ মুসলমানের দেশ, আগামী দেশ কোরআনের। কোরআন তো তুমি পড়োই না, জানোই না, কোরআনের দেশ হবে কিভাবে? সব দিক থেকে যদি আমরা অগ্রসর না হই, মুসলমানরা সারা জীবন পিছনেই থাকবে, সামনে আর আগাবে না। ওই আমাদের ওই এলাকার একজন আঞ্চলিক বক্তা আছে, সামনেতে এগিয়েছি যত মোরা, উনি বলে সামনেতে এগিয়েছি যত মোরা, পিছনে পড়েছি তত, সংখ্যায় শুধু বেড়েছি মোরা গরু আর ছাগলের মতো।
বড় বড় পিএইচডি হোল্ডার আরেকজনের লেখা কপি পেস্ট করে চালায়া দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণা হাউস, এ ভাই যখন গবেষণা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণায় সরকার বাজেট দেয়, সরকারের কাছে ভালো সাজার জন্য সরকারি রাষ্ট্রীয় কোষাগারে আবার ওই টাকা ফেরত দেয়, যাতে সরকার তাদেরকে মনে করে যে তারা খুব সৎ মানুষ। কিন্তু গবেষণা করার জন্য টাকা যত দরকার ওইটার বাজেটেই হয় না, গবেষণার ক্ষেত্রে টাকা নেই। যে কয়েকটা পিএইচডি নেয়, ডক্টরেট করে, নির্দিষ্ট একটা বিষয়ের উপরে অন্য দেশের রাইটারদের কপি পেস্ট করে ওইটা অনুবাদ করে নিজের নামে চালায় দেয়। ডক্টর জাফর ইকবালের নাম শুনছেন না? ম্যাক্সিমাম বই অন্যের লেখা থেকে চুরি করা। সে আবার এই দেশের সবচেয়ে বড় বিজ্ঞানী। আমরা অন্য দেশের বই, ইংরেজি বই, বিভিন্ন ফরাসি, স্প্যানিশ, ডেনিশ, তুর্কিশ বিভিন্ন বই কিনে আনি। আপনি বলেন তো বাংলাদেশের বাঙালি লেখকের বই কয়জন কিনে পড়ে? কয়েকজন আলেম ছাড়া। এই বর্তমান বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুরের বই ছাড়া বাহির রাষ্ট্রের কোনো মানুষ কোনো বই আর কেনে না। কেন? কারণ আমাদের গবেষণা নাই, আমাদের শিক্ষা নাই। আমরা শুধু বাইরে খুব ফিটফাট, ভিতরে সদরঘাট। যেখানেই যাই, এই এখন আমি তো আপনার ওয়াজ করতে যাচ্ছি, বক্তা ওয়াজ করে তিন ঘন্টা, তিন ঘন্টার আধা ঘন্টা গজল, আধা ঘন্টা সফরের হাল হাকিকত, আধা ঘন্টা গান, আধা ঘন্টা সুর দিয়ে সে টের কয়, কি যে কয়। আমার যে রেকর্ড করে আমার ছোট ভাই কলেজে পড়ে, কয় ভাইজান দুই মাস যাবৎ আপনার ওয়াজ শুনে দুই মাস যাবৎ আসতেছি, আপনি বলেন তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিলে সবই আছে, শুধু তাফসিরটা নাই। মাহফিলে সবই আছে, শুধু কি নেই? তাফসির নেই। এগুলোই হচ্ছে, শুধু মাইকে গলাবাজি, এগুলোই হয়। কোরআনের আসল শিক্ষা, কোরআনের মর্ম কথা, এগুলো যদি মানুষের সামনে তুলে ধরা না হয়, শুধু কোরআনের এই আছে সেই আছে, আসলে কি আছে ওইটা যদি আমরা মানুষকে বলতে না পারি, শোনাতে না পারি, তাহলে এই কোরআন যে আল্লাহ তাআলা দিয়েছেন এইটার হক কি আদায় হবে? জোরে বলুন, হবে? তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কোরআন শেখার তৌফিক দান করে, বলে আমিন। কোরআন শেখার অর্থ এই না শুধু আপনি আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, হুজুর তিন খতম, হুজুর আমার বউ দিছে সাত খতম, আমরা সবাই মিলে বাড়িতে প্রায় পড়েছি পনেরো খতম, পনেরো খতম পড়ছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পড়ছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস ওইটার যে অর্থ কি, আর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর ওইটার যে অর্থ কি কিছুই জানে না। দিয়েছে চোদ্দ খতম। কয় খতম? চোদ্দ খতম। ভিতরে কি আছে কিছুই জানে না। গাধা চেনেন না? গাধা, গাধার পিঠে যদি আপনি ইয়ে দেন, কি যেন বলে ওইটা, চিনির বস্তা দেন। আচ্ছা বলেন তো, যদি গাধা চিনির স্বাদ বুঝতো তাহলে ওই চিনি কি জায়গা মতো মোকামতলায় পৌঁছতো? পৌঁছতো না। চিনিও নিজে খেয়ে ফেলতো, কিন্তু চিনির মর্ম সে জানে না। গাধা সারা জীবন সারা জীবন পিঠের মধ্যে চিনি বহন করে চলে যায়, কিন্তু পিঠের মধ্যে যে চিনি ওইটা সে খায়ও না, টেরও পায় না, বোঝেও না ওর পিঠের মধ্যে কি। এজন্য আমাদের এক হুজুর, যারা হাফেজে কোরআন আছেন তাদেরকে অসম্মান করে বলছি না, সে বলতো আল হাফিজু কাল হিমার, হাফেজরা হলো গাধার মতো। শুধু হাফেজ যারা হাফেজই পড়েছে, কোরআন শরীফ পড়তে পারে, খুব সুন্দর করে রিসাইট করতে পারে, কিন্তু কোরআনের ভিতরে কি আছে কিছুই জানে না। একটা গাধা যেমন চিনি বহন করে, একজন হাফেজ কোরআন বহন করে, কিন্তু কোরআনের ভিতরের কথাগুলো জানে না। এই কারণে হুজুর মাঝে মাঝে বলতেন মাদ্রাসার মুহতামিম সাহেব, আল হাফিজু কাল হিমার, হাফেজ হলো গাধার মতো, শুধু চিনি বহন করে কিন্তু এর স্বাদ সে পায় না। একটা হাফেজকে যদি হুজুর এই কথা কয়, যারা কোরআন পড়তেই পারেন না তারা কি, আমরা কত দূর পিছিয়ে আছি। এগুলো সব দুঃখের কথা। আপনারা সবাই মন খারাপ করছেন মনে হচ্ছে, সবাই মন খারাপ করছেন? যদি মন খারাপ করেন তারপরেও পড়েন, তারপরেও কি করেন? ডাক্তার যখন পেট কাটে ব্যথা পান কি না? অপারেশন করলে মজা মজা লাগে? জোরে বলুন, মজা লাগে? কিন্তু অপারেশন করতে হয় অসুস্থ হলে। আমাদের বেধি সব জায়গায়, সর্বাঙ্গে বেধি, কি যে জানি না তাও জানি না। ঘটনায় ফিরে আসি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। ওই মহান সত্তার জন্য পবিত্রতা ঘোষণা করছি, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে ইসরা করাইছেন, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। মসজিদুল আকসার পর রাসূল চলে গেলেন প্রথম আসমানে। দেখা হলো কার সাথে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। দ্বিতীয় আসমানে গিয়েছেন, রাসূল বলেন ফাইজা ইউসুফ ওয়া ইয়াহইয়া, দ্বিতীয় আসমানে গিয়ে দেখা হলো আমার সাথে ইউসুফ এবং ইয়াহইয়া আলাইহিস সালাম আলাইহিস সালামের সাথে, তারাও আমাকে অভিবাদন জানালেন। তৃতীয় আসমানে গেলেন, তৃতীয় আসমানে গিয়ে দেখা হলো আল্লাহর আরেকজন পায়গাম্বার হজরতে ইউস হজরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে। প্রথম আসমানে ইয়াহইয়া এবং ঈসা, তৃতীয় আসমানে ইউসুফ। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হওয়ার পর আল্লাহ রসুল বলেন যে পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য শুধু একমাত্র ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ দান করেছেন।
ওই জন্য মিশরের নারীরা যখন জুলাইখাকে বলল যে জুলাইখা, সে ছেলের মতো আদর করে ইউসুফকে বড় করলো আর সেই ছেলের সাথে পরকীয়া করলো, এটা কি করে হয়? তখন জুলাইখা বলেছে, ইউসুফের যে রূপ সৌন্দর্য আছে, এই রূপ এবং সৌন্দর্য দেখলে তোমাদের মতো অন্য নারীরাও পাগল হয়ে যাবে। এই চ্যালেঞ্জ দেওয়ার জন্য বলল, কোরআনে সূরা ইউসুফে এসেছে, সবার হাতের মধ্যে একটা করে ছুরি দিছে আর একটা করে আপেল দিছে। তো ইউসুফ যখন বের হবে তোমরা সবাই ইউসুফের দিকে তাকায় থাকবা, ওই সময় আপেল কাটবা। যদি ইউসুফের চেহারায় তোমরা অ্যাট্রাক্টেড না হও তাহলে বোঝা যাবে তোমরা আপেল ঠিকমতো কাটতে পারবে, কিন্তু তোমরা যদি ইউসুফের চেহারা দেখে ইমপ্রেসড হয়ে যাও তাহলে তোমরা আপেল ঠিকমতো কাটতে পারবে না। অতএব এই পরীক্ষা করার জন্য আপেল দেওয়া হলো, ছুরি দেওয়া হলো, ওইদিকে গেট খুলে দেওয়া হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম অন্দর মহলে ঢুকবেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্দর মহলে ঢুকেছেন, সব নারীরা ফেল ফেল করে ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকায়া আছে। তাকায়া থাকতে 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 আপেল না কেটে হাতের আঙ্গুল কেটে ফেলেছে। সুবহানাল্লাহ। এত সৌন্দর্য আল্লাহ তাআলা কাকে দান করেছেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপর চতুর্থ আসমানে দেখা হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। পঞ্চম আসমানে দেখা হলো হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ষষ্ঠ আসমানে দেখা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সপ্তম আসমানে গিয়ে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। এরপর বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, রফরফে চলে রাসূল গেলেন আরশে আজিমে। সেখান থেকে রাসূল যখন ফিরছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে উপঢৌকন দিলেন। মুসার সাথে দেখা, মুসা বলে, মুহাম্মদ আপনি তো পৃথিবীর সমস্ত নবীদের নবী, আপনি তো গিয়েছেন আপনার রবের কাছে, কি দিল আপনাকে? বলে, ইন্নাল্লাহা ফারাদা আলাইয়া খামসিনা সালাতান ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, প্রত্যেক দিনে এবং রাত্রে আমার রব আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপঢৌকন স্বরূপ পাঠাইয়েছেন। সুবহান। মুসা নবী কয়, এইটা উপহার, আমি বনি ইসরায়েলকে শাসন করছি, আমার অভিজ্ঞতা আছে, রবের কাছে যান, পঞ্চাশ ওয়াক্ত না কমাই নিয়ে আসে, নাহলে পারবে না, পড়বেই না মিয়া। আপনারা কি বলেন, মুসা আলাইহিস সালামের সাজেশন সত্য না মিথ্যা? যারা নামাজ পড়েন না, পঞ্চাশ ওয়াক্ত হলে পড়তেন, কম হয়ে গেছে পাঁচ ওয়াক্ত নাকি? মুসা আলাইহিস সালাম গিয়েছেন, মুসা আলাইহিস সালাম পাঠিয়ে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবের কাছে গিয়েছেন, ইয়া রব খাফফিফ আলাইয়া, রব আপনি নামাজটা একটু কমায়া দেন। রব বলে ঠিক আছে যান, পাঁচ ওয়াক্ত কমায় দিলাম। পঁয়তাল্লিশ নিয়ে যখন আসছে, আবার মুসার সাথে দেখা। মুসা কয় এইবার কয় ওয়াক্ত? বলছে পঁয়তাল্লিশ ওয়াক্ত। আল্লাহর কসম পারবে না ভাই, আবার যান। আবার গেছে, আবার রব পাঁচ ওয়াক্ত কমায় দিয়েছে, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, বিশ। আবার দেখা। মুসা আলাইহিস সালাম বলে ভাই আপনার আগে তো আমি আসছি নাকি, সিনিয়র তো আমি, ওই সময়টা তো আমি পার করে আসছি। মুসা আলাইহিস সালামকে বলেন আপনি আবার যান। রাসূল আবার গিয়েছেন। যতবার যায় পাঁচ ওয়াক্ত কমায় নিয়ে আসে, মুসা আবার পাঠায় দেয়, আবার আসে আবার পাঠায় দেয়, যায় আসে যায় আসে, শেষে পাঁচ ওয়াক্ত। মুসা আবার খায় আবার যান, পাঁচ ওয়াক্ত পারবে না, পড়বেই না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নি আস্তাহয়ি, আমার লজ্জা হয় যে আল্লাহর কাছে আবার গিয়ে এটা কমায় নিয়ে আসে। তখন আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, আমি আল্লাহ তাদের সবার আমলনামায় পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব। সুবহানাল্লাহ, যত জোরে বললেন নামাজ তো পড়েন না মিয়া, পাঁচ ওয়াক্ত পড়েন ঠিক মতো, পড়েন পড়েন পাঁচ ওয়াক্ত। আজকে থেকে নামাজ ছাড়বো না, কে কে রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে এই হাতগুলো, আমিন। সারা বাংলাদেশে আমার এই মসজিদের কথা আমি বলি, সমস্ত পোস্টারে খতিব মেন্দিবাড়ি নুরানি মসজিদ, সব জায়গায় মাইকিন খতিব মেন্দিবাড়ি নুরানি মসজিদ। আমাকে যে কতজন বলছে যে আপনার সব টাইটেলগুলো বলেন, কিন্তু আমি বলছি এই মেম্বার আমার কাছে এক সাক্ষাৎকার নিয়েছে আমাদের ওখানকার তৃণমূল টেলিভিশন। তো আমাকে সাংবাদিক জিজ্ঞেস করতেছে, ভাই আপনি তো অনেক, আপনার আরও অনেক ডেসিগনেশন আছে, সেগুলো কেন ইউজ করেন না, আপনি শুধু লেখেন খতিব মেন্দিবাড়ি নুরানি মসজিদ। আমি বললাম দেখুন, খেতাবতের দায়িত্ব, এই দায়িত্বটা রাসূল নিজে পালন করেছে, আর আমি যেই মেম্বারে বসি, এই মেম্বারে বসে একসময় রাসূল মানুষকে ইসলামের দাওয়াত দিতেন। আমি সেই রাসূলের প্রতি সম্মান জানিয়ে আমার নামের সাথে খতিব শব্দটা যুক্ত করেছি, যাতে আমার মন মগজে সবসময় একটা চিন্তা থাকে যে খেতাবতের দায়িত্ব, যে দায়িত্ব নবী পালন করেছে মেম্বারে বসে, আমার চোখের সামনে আমি যেখানে যাই ওই মেম্বারটাই ভাসে। সুবহানাল্লাহ। তো তিনিও খুব প্লিজড হয়েছে। তো আমি সারা বাংলাদেশে আমার মসজিদের সুনাম সুখ্যাতি বাড়াবো, আর আপনারা মসজিদে এসে নামাজই পড়বেন না। মানুষ যখন দেখতে আসবে যে দেখি তো মেন্দিবাড়ি নুরানি মসজিদের মসজিদটার কী অবস্থা, খতিব সাহেব তো মোটামুটি ভালোই ওয়াজ করে, এসে যখন দেখবে ফজরের সময় দুই কাতার, মাগরিবের সময় তিন কাতার, তখন মানুষ আমাকে কি বলবে বলেন? সারা বাংলাদেশে আপনি ওয়াজ করেন, প্রদীপের নিচের মধ্যে অন্ধকার, আর আপনার মসজিদে মুসল্লি নাই মিয়া, বলবে কি না? নামাজটা পড়বো ঠিক মতো, পারবো ইনশাল্লাহ?